আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকে আমি আপনাদের মাঝে খুবই চমৎকার বিগেস্ট দুইটা সেম লাইন not কয়েনের মতন কিন্তু মাইনিং প্রজেক্ট শেয়ার করবো, ঠিক আছে? সো দুইটা মাইনিং প্রজেক্ট খুবই ভালো, দুইটা মাইনিং প্রজেক্ট থেকে আশা করি খুবই ভালো পরিমাণে একটা প্রফিট নিতে পারবেন, ওকে? আর যারা ভাই এই দুইটা প্রজেক্ট মিস করবেন তারাকে আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট আফসোস করবেন, ঠিক আছে? সো অবশ্যই দুইটা মাইনিং প্রজেক্টে জয়েন করবেন। সো কীভাবে কী করবেন বিস্তারিত এ টু জেড আজকের ভিডিওটা দেখাবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর একটা কথা না বললে নয় ভাই, দেখেন এটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল নতুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা নতুন, ওকে? সো আপনারা কী করবেন, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল মাস্ট বি সকল আপডেট এবং ইনকাম যদি করতে হয় অবশ্যই আপনারা আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন রাখবেন এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। So let's begin the show, okay? So আমরা ফার্স্ট অফ অল আপনি কী করবেন, আজকের ভিডিওর ডিসক্রিপশন বক্স চেক করবেন, ওখানে লেখা থাকবে টু অফার লিঙ্ক, ওই লিঙ্কে ক্লিক করবেন, সরাসরি আমাদের পোস্টে নিয়ে আসবে। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন ফার্স্ট অফার লিঙ্ক একটা বলে একটা লিঙ্ক দিয়েছি, জাস্ট এই লিঙ্কে আপনারা একটা কী করবেন, সিম্পলভাবে একটা ক্লিক করবেন। সো ক্লিক করার সাথে সাথে আপনার মাঝে সরাসরি এরকম একটা ইন্টারফেস শো হবে। সো আপনারা কী করবেন, এইখান থেকে দেখতে পাচ্ছেন জয়েন কমিউনিটি, এখানে একটা ক্লিক করবেন। করার পর তাদের কমিউনিটি আপনি কী করবেন, জয়েন করে রাখবেন। এগুলো তাদের আপনার সকল কিছু কিন্তু কমিউনিটি আপনি কিন্তু দেখে নিতে পারবেন, ঠিক আছে? এগুলো তো আপনার চাইলে জয়েন করে রাখতে পারেন। সো আপনারা কী করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন প্লে ও আর্ন, এখানে একটা ক্লিক করবেন। সো এই জায়গায় একটা ক্লিক করার সাথে সাথে এখান থেকে এক থেকে দুই সেকেন্ড ওয়েট করবেন। সো ওয়েট করার পর এখান থেকে দেখেন স্টার্ট প্লেয়িং, এখানে একটা ক্লিক করবেন। সো এই জায়গায় ক্লিক করার পর জাস্ট এখানে ওয়েট করবেন। দেন এখানে ওয়েট করার সাথে সাথে আপনার মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে এবং এখান থেকে আপনাদের টেলিগ্রাম প্রিমিয়াম থাকে তাহলে এখান থেকে প্রায় আপনারা এক লাখের মতন, আর যারা টেলিগ্রাম প্রিমিয়াম নেন তারা কিন্তু দশ হাজারের মতন কিন্তু এখান থেকে পয়েন্ট কিন্তু ইনস্ট্যান্ট পেয়ে যাবেন, ঠিক আছে? সো যেহেতু আমার টেলিগ্রাম প্রিমিয়ামটা নাই, তো যার কারণে আমার পেমেন্ট পাইনি। সো এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে আসার পর জাস্ট আপনারা এখান থেকে ট্যাপ ট্যাপ করবেন, ঠিক আছে? এখানে একটা ক্লিক করবেন, করার পর জাস্ট এখানে ট্যাপ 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 এখান থেকে আপনি কী করবেন, করে যাবেন, ওকে? আর এখান থেকে দেখেন এখান থেকে বুস্টার রয়েছে, এখান থেকে আপনারা এগুলো বুস্টার করতে পারেন। টার্বোতে ক্লিক করলে আপনার মানে মনে করেন এখানে আপনার এগুলো শেষ হয়ে গেল, বুস্টারে ক্লিক করবেন, টার্বোতে ক্লিক করবেন, আবার ফুল হয়ে যাবে। আর এটাতে মানে আপনার নোট করার মতন সেম ব্যাক লকেট চালু হবে, ওখানে ক্লিক করলে আপনার ওগুলো করতে পারবেন। তাছাড়া এখান থেকে লেভেল ওয়ান, লেভেল টু এগুলো আপডেট করতে পারবেন। এগুলো করার জন্য একশো পয়েন্ট, দুশো পয়েন্ট এগুলো লাগবে, ওকে? সো এগুলো আশা করি বুঝতে পারছেন। সেম লাইক নোট করার মতো নোট করে যারা জয়েন করেছেন আশা করি এখান থেকে সকলেই সব কিছু বুঝতে পারবেন। এখানে ইনভাইট সব কিছু আপনি এখান থেকে কী করবেন দেখতে পারবেন। আর অবশ্যই আপনারা কী করবেন, আমাদের কমিউনিটিতে এখান থেকে জয়েন করে নেবেন, ওকে? এখানে আমাদের কমিউনিটিটা আপনার জয়েন করে নেবেন। আর এখান থেকে যদি না জয়েন করেন তাহলে কিন্তু আপনার প্রফিট হতে হবে না, ঠিক আছে? আপনারা জয়েন করেন, এখান থেকে আমরা যা পাবো আপনারা কিন্তু সবাইকে তারা কিন্তু ভাগ করে দিবে, ঠিক আছে? অবশ্যই আপনারা এগুলো করে রাখবেন, আশা করি বুঝতে পারছেন। আর এখান থেকে আপনারা আনলিমিটেড কীভাবে গো পাবেন সেটা বলি।
সো এইখান থেকে দেখতে পাচ্ছেন অটো ক্লিকার প্লে স্টোরে সার্চ দেবেন, দেওয়ার পর ওখান থেকে ইনেবলে ক্লিক করে আপনার সেটিংয়ে যেয়ে অন করবেন। দেন এইখান থেকে এরকম একটা ইন্টারফেস শো হবে। ওকে, এখান থেকে দেখেন এরকম, এইখান থেকে দেখেন জাস্ট এই মধ্যে একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, দেখেন অটোমেটিক কিন্তু আপনার এখানে বাড়বে, ঠিক আছে? এখানে আপনার কিছু করতে হবে না, এখানে কিন্তু ভাই আপনার অটোমেটিক কিন্তু এখান থেকে কোপটা হয়ে যাবে। ওকে, সো দেখেন এখান থেকে আপনার কিন্তু অটোমেটিক এভাবে কোপটা দিতে পারবেন। সো আমরা এখন সরাসরি সেকেন্ড অফার আসবো। সেকেন্ড অফার আসার জন্য আমার টেলিগ্রাম পোস্টে আসবেন, সেকেন্ড অফারের লিঙ্কে একটা ক্লিক করবেন। সো লিঙ্কে ক্লিক করার পর জাস্ট এখান থেকে আপনি কী করবেন, স্টার্ট অপশনে একটি ক্লিক করবেন। সো স্টার্ট অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট now, start now একটি ক্লিক করবেন, দেন স্টার্ট একটি ক্লিক করবেন। সো স্টার্ট অপশনে একটি ক্লিক করার পর এখান থেকে আপনি কিছু সেকেন্ড ওয়েট করবেন। সো এখান থেকে আপনি কিছু সেকেন্ড ওয়েট করবেন। ওকে ভাই, এগুলো কিন্তু সব আগে আপনারা আশা করি সকালেই পাবেন, কেননা নোট করে সকালে কাজ করছে। আর এখান থেকে আপনারা এক মিনিটের মতন ফ্রিতে পেয়ে যাবেন যারা টেলিগ্রাম প্রিমিয়াম রয়েছে। ওকে, সো এখান থেকে জাস্ট দেখেন এবং জাস্ট এটা আনে এখান থেকে আনলিমিটেড কোপ দেবেন, দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু বাড়তে আছে। ওকে, এরকম এবং কিন্তু এটা কিন্তু কমতে আছে অটোমেটিক। ওকে, এভাবে জাস্ট আপনি কী করবেন, আনলিমিটেড কোপটা দেবেন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন রেফার অপশন, টাস্ক অপশনে ক্লিক করলে এখান থেকে আপনার টাস্কটা কমপ্লিট করবেন। দেখেন জয়েন our social এখানে ক্লিক করার পর টেলিগ্রাম চ্যানেল জয়েন করে এখান থেকে কমপ্লিট করবেন, তাহলে এখান থেকে আপনার বিশ হাজার টাকার মতো পেয়ে যাবেন। দেন এখান থেকে কালেক্ট সোলানা অ্যাড্রেস, ভাই এটা কিন্তু সোলানা প্রজেক্ট। ওকে, সোলানা প্রজেক্ট ভালো একটা প্রফিট দেয়। সোলানা প্রজেক্ট যা মানে যেগুলো অফিসিয়ালভাবে প্রমোট করে তারা কিন্তু ভালো একটা প্রফিট দিলে ভালোই দিবে। ওকে, এখানে জাস্ট আপনারা এখানে করে আপনার সোলানা প্যান্থম ওয়ালেটের সাথে কানেক্ট করে নেবেন। ওকে, আশা করি বুঝতে পারছেন। আর এখান থেকে আপনার ট্যাব এগুলো আপনি সব কিছু দেখে নেবেন, শেপ লাইক সব কিছু কিন্তু নট কয়েনের মতনই। আশা করি এখান থেকে আপনার ভাই বুঝতে পারছেন কীভাবে কি এখান থেকে করতে হবে। ওকে, এখানে জাস্ট এটা গেটিতে ক্লিক করবেন, এখান থেকে আপনার কি বলে মানে প্রতি চব্বিশ ঘন্টায় নোট করার মতো আপনার কিন্তু এখান থেকে একটা দিয়ে দিব। ওকে, আর অবশ্যই এখান থেকে ভাই প্রত্যেকে এখান থেকে মাইনিং করবেন, এখান থেকে আশা করা যায় ভালো একটা প্রফিট এখান থেকে আপনার কিন্তু গেইন করে নিতে পারবেন। ওকে, এগুলোর যদি ভাই আরও টাস্ক আসে অবশ্যই আমি জানাবো। আর এখান থেকে দেখেন আমি সরাসরি তাদের টুইটারে আসলাম, এখান থেকে তারা কিন্তু নিজে অ্যানাউন্সমেন্ট করেছে যে আপনার দেখেন এখানে তারা কিন্তু নিজেই অ্যানাউন্সমেন্ট করছে, ওকে, যে join the first stage of TapSwap token distribution via our Telegram mining bot. মানে এখান থেকে আপনার টোকেনটা আপনারা আর্নিং করবেন, এখান থেকে খুবই তাড়াতাড়ি তাদের টোকেনটা সোয়াপ করে নিতে পারবেন তারা সরাসরি নিজস্ব টেলিগ্রাম। ওকে, আর ভাই এগুলো কিন্তু খুবই ভালো প্রজেক্ট, এইগুলো প্রজেক্ট একদম কিন্তু মিস দেওয়া যাবে না। ওকে, আর এখানে কিন্তু তাদের বটে কিন্তু ভাই ভেরিফাই আইকনে কিন্তু রয়েছে। ওকে, সো কোনোভাবে এখান থেকে আপনি কী করবেন না, মিস করবেন না। ওকে, সো এটার মতো আজকে ভিডিওর কোনো আপডেট আসলে অবশ্যই আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জানিয়ে দেবো। তো মাস্ট বি আপনারা কী করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন রাখবেন। সো এটাই মতো আজকে ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ।